আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করার সময় প্রতিষ্ঠান চয়েস দিতে যাচ্ছেন, তখন হয়তো এরকম একটা ইন্টারফেস চলে আসতেছে। তো এটা আসার পর আপনারা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাচ্ছেন, অনেকেই কিছু বুঝতেছেন না বা এরকম একটা সমস্যার মধ্যে পতিত হয়েছেন। তো আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটা তৈরি করা। তো আমার ফেসবুক পেজ, আমার ফেসবুক পেজের একটা ইন্টারফেস আমি কম্পিউটার ইন্টারফেসে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই ইন্টারফেসে আপনারা দেখতে পারতেছেন যে এখানে কিন্তু আমি যে মানে মেইন ছবিটা আর কি দিয়ে রেখেছি, যেটা আপনারা অনেকে ফেসবুকে হয়তো অনেকে ভাইরাল হিসেবে এই ছবিটা দেখতেছেন। তার সঙ্গে যে পাশেও কিন্তু লেখা আছে যে আপনারা দেখতে পারতেছেন, এখানে সবকিছু লেখাই আছে। তো এখানে একটা কথা মাথায় রাখবেন, এখানে কিন্তু DME, DTE এবং ডিএসএইচই এই তিনটা হইতেছে মূল ক্যাটাগরি, ঠিক আছে? এই তিনটা হইতেছে মূল ক্যাটাগরি, তার সঙ্গে হচ্ছে আপনার আরও দুইটা মানে কম্বাইন্ড ক্যাটাগরি যোগ করা হয়েছে। এখন আমি যেটা বলতেছি দেখেন, DME, ডিএসএইচই এবং DTE এই তিনটার একটা কথা মাথায় রাখবেন যে যেটা DME দিয়ে DME অর্থাৎ যেটার ভিতরে এম সংখ্যাটা সরি এম অক্ষরটি রয়েছে সেটা কিন্তু মাদ্রাসা, কারণ মাদ্রাসার শুরুটা এম দেওয়া হয়, একটু টেকনিক্যালি মনে রাখার চেষ্টা করেন। আর একটা হচ্ছে ডিটিই, ডিটিই যেটা অর্থাৎ মাঝখানে টি আছে, যেটাতে মাঝখানে বা যে কোনো জায়গায় টি আছে, সেটা ভাব মানে ভেবে নেবেন যে সেটা হইতেছে আপনার কারিগরির যেটা আর কি, ঠিক আছে? টেকনিক্যাল দিয়ে মনে রাখেন আর কি, যদি ভোকেশনাল বা যাই হোক টেকনিক্যাল দিয়ে মনে রাখার চেষ্টা করেন যে ওইটা আপনার ডিটিই মানে আপনার কারিগরি। আর যেটাতে এস আছে স্কুল, স্কুলের এস, সেটা হচ্ছে ডিএসএইচই, অর্থাৎ ওটার মধ্যে কিন্তু এস অক্ষরটা আছে। এখন এস কিন্তু আবার DME এর মধ্যেও নাই, ডিটিই এর মধ্যেও নাই, আবার টি কিন্তু আবার দেখেন DME এর মধ্যেও নাই, এসএইচই এর মধ্যেও নাই, ঠিক আছে? আবার এমও কিন্তু ঠিক একই অবস্থা, ডিটিই এর মধ্যে এম নাই, ডিএসএইচই এর মধ্যে এম নাই। তো বিষয়টা কিন্তু জটিল একটা ব্যাপার। তো আপনারা হয়তো বা অনেকেই যে আমার এই লিস্ট বের করে দেখে দেখে করতে করতে বা এই জিনিসগুলো বের করে বের করে মানে খেয়াল করতে করতে দেখবেন যে আপনার ব্রেন আউলা ঝাউলা হয়ে গিয়েছে। তো আমি শর্টকাট বুদ্ধি বলে দিলাম, আপনাদের আর কারো কোনো ভিডিও দেখার দরকার নাই, কারো কোনো পোস্ট দেখার দরকার নেই। জাস্ট আবেদন করতে গিয়ে এই জিনিসটা যখন পাবেন মাথায় রাখবেন, যেখানে এম সেটা মাদ্রাসা, যেটাতে টি সেটা হইতেছে কারিগরি সেকশন, এবং যেটাতে এস আছে, এস মানে চার অক্ষর, এবং ওইটা একমাত্র চার অক্ষরের, সেটা হইতেছে আপনার জেনারেল স্কুল এবং কলেজ, এটা মাথায় রাখবেন। এখন এখানে আমি যেটা বললাম কম্বাইন্ড দুইটা ম্যাটার চলে আসছে, একটা হচ্ছে আপনার মাদ্রাসার সঙ্গে কারিগরি, সেটাকে বলা হচ্ছে DME প্লাস DTE, ঠিক আছে? আর একটা হচ্ছে আপনার স্কুল মানে জেনারেল স্কুল এবং কলেজ শাখার সঙ্গে কারিগরি, সেটাকে বলা হচ্ছে ডিএসএইচই এবং DTE. এখানে একটা ছোট্ট করে কথা বলে রাখা ভালো, যারা আপনারা সার্টিফিকেট ইনস্টিটিউট টাইপে আপনারা খেয়াল করেছেন যে আপনার জুনিয়র স্কুল, তারা হয়তো ভাবতে পারেন যে ভাইয়া আসলে আমার তো জেনারেল স্কুল আসছে, তো তাহলে আমি কি করবো, আমার তো এখানে জেনারেল স্কুলের কোনো কথা লেখা নাই, সরি জুনিয়র স্কুল আসছে, আমি একটু ভুল বলেছি, সরি, জুনিয়র স্কুলে আছে, তো আমি এখানে কোনটাতে সিলেক্ট করবো? ভাই জুনিয়র স্কুলটাও কিন্তু আপনার জেনারেল স্কুল এবং কলেজের মধ্যে পড়ে যায়, অর্থাৎ ডিএসএইচি এর মধ্যে পড়ে যাচ্ছে, ঠিক আছে? এটা একটু মাথায় রাখবেন। সো আপনারা এই জিনিসগুলো আবেদন করার সময় যাদের সার্টিফিকেটে ইনস্টিটিউট টাইপের যেটা যেটা আছে আপনারা এখানে ধরে ধরে সেটা সেটা সিলেক্ট করবেন। আমি কয়েকজন স্যারের ফেসবুক পেজে গিয়ে দেখলাম অনেকে কমেন্ট করেছে যে স্যার, মানে স্যারদেরকে উদ্দেশ্য করে বলছে যে স্যার আমার তো মানে মাদ্রাসা মানে কারিগরি মানে টেকনিক্যাল অ্যান্ড ভোকেশনাল মানে যেটা আর কি সেকেন্ডারি স্কুল এবং তার সঙ্গে অবলিক দিয়ে ভোকেশনাল মাদ্রাসা, তাহলে আমি কোনটা দিব? তাহলে আপনাদের জন্য দেখেন অনেকে দেখি কমেন্টে লিখেছে যে ভাই আপনাকে ডিটিই এবং DME, হ্যাঁ আগে ডিটিই সিলেক্ট করবেন, ওটা হইলে DME করবেন, এরকম অনেক কিছু কোন বলতেছে আর কি। যাই হোক, কিন্তু আপনারা খেয়াল করেন দুই নম্বর অপশনটাই কিন্তু DME এবং DTE, ঠিক আছে। বিশেষ করে এই ধরনের আমি কিছুক্ষণ আগে যেটা বললাম যে আপনি একই সঙ্গে কারিগরি এবং মানে vocational and technical high school এবং সঙ্গে ভোকেশনাল মাদ্রাসা যারা আছেন তারা কিন্তু অনেক বেশি পরিমাণে কমেন্ট করেছেন সেখানে, কিন্তু আপনাদের আপনারা অনেকেই সঠিক উত্তরটা পান নাই। তো এটা কিন্তু আপনাদের জন্য যে দুই নম্বর অপশনটা খেয়াল রাখেন, দুই নম্বর অপশন। আর যারা জুনিয়র স্কুল, স্কুল এবং কলেজ, তারা কিন্তু আপনার এবং কারিগরি এবং তাদের জন্য কিন্তু এই যে নিচ থেকে দুই নাম্বার, অর্থাৎ সিরিয়ালে চার নাম্বার, নিচ থেকে দুই নাম্বার এটা। আর যারা শুধুমাত্র school, general school, general college, শুধুমাত্র যারা যাদের ইনস্টিটিউট ইনস্টিটিউট টাইপে আসছে তারা শুধুমাত্র মাঝখানে একটা ডিএসএইচই দিবেন। তো যাই হোক ভাই, এই জিনিসগুলো যতই বলতে যাবো ততই মাথা আপনাদের হয়তো ঘুরে উঠতে পারে। তো ঘুরে ওঠানোর কিছুই নাই, কথা সহজ কথাতেই বলতেছি, কিন্তু আসলে আপনারা বেশি কথা বললে বিষয়টা বেশি মানে প্যাঁচ মানে বেঁধে যায় আর কি। তো প্যাঁচ লাগানোর দরকার নাই, জাস্ট যেটা বললাম যেখানে এম আছে এই তিনটে মানে এই অপশনগুলোর মধ্যে সেটা ধরে নেবেন মাদ্রাসা, যেটাতে টি আছে সেটা কারিগরির জন্য মানে ভোকেশনালের জন্য, আর যেটাতে এস আছে মানে এস যেহেতু স্কুল দিয়ে এস সেটা স্কুল এবং কলেজের জন্য, যদি এস দিয়ে স্কুল হয় বাট ওটাও স্কুল এবং কলেজ দুইটাই ধরে নেবেন, সাথে জেনারেল স্কুলটাও। তো ঠিক আছে, খুবই উল্টাপাল্টা একটা ভিডিও তৈরি করলাম আপনাদের সামনে, আমি নিজেই বুঝলাম না কি বলতেছি কি না বলতেছি। <laughs> তো আপনারা হ্যাঁ আপনারা কে কতখানি বুঝলেন আল্লাহ পাক ভালো জানে। তারপরে বারবার বলতেছি, সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকেন, দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।